আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে সুন্দর ঝর্ণাগুলোর মধ্যে একটি হচ্ছে সুপ্তধারা ঝর্ণা। এটি চট্টগ্রামের সিতাকুন্ড উপজেলায় অবস্থিত। সিতাকুন্ড যে ইকো পার্কটা আছে, ইকো পার্কের ভিতরে এই ঝর্ণাটি অবস্থিত। দেখেন চমৎকার এই ঝর্ণাটির তিনটা মুখ রয়েছে। এই তিনটা মুখ দিয়ে অবিরাম ধারায় পানি পড়ে। তার মধ্যে একটা এই জায়গা থেকে একটু বেশি পানি পড়ছে, এই জন্য এটা দেখানোর চেষ্টা করছি। যদি আপনার বর্ষাকালে আসেন তাহলে এর চেয়ে অনেক বেশি পানি দেখবেন। মূলত পাহাড় এবং এই আশপাশের যে পাথরগুলো দেখবেন, এই পাথরগুলো দেখে আপনার মন ভালো হয়ে যাবে। বিশাল বিশাল পাথর এখানে পড়ে আছে। পাথরের উপরে একটা মাটির আস্তরণ পড়ে কিছু শ্যাওলাও জমেছে, যেগুলো দেখতে খুব সাবধানে হাঁটতে হবে এখানে। আর এই যে দেখেন পানির কি অবস্থা, চব্বিশ ঘন্টা এভাবেই পানি পড়ছে। আপনারা যদি ঝর্ণা দেখতে চান প্রকৃতভাবে তাহলে কিন্তু আপনাদের এই ঝর্ণায় আসতে হবে। আর এই জন্য আপনাদের চট্টগ্রামের সীতাকুণ্ডে এসে এই ঝর্ণায় আপনাদের প্রবেশ করতে হবে ইকো পার্কের পঞ্চাশ টাকা বা পঁচিশ টাকা ফি এর মাধ্যমে। মূলত যারা ছাত্র তাদের জন্য পঁচিশ টাকা এবং যারা ছাত্র না তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এই ইকো পার্কে উঠতে হবে। প্রায় এক হাজার ফিট পাহাড়ের উপরে। পাহাড়ের উপর উঠে আপনাকে আবার আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। এরপর লম্বা একটা ঝিরিপথ পাবেন। এই ঝিরিপথ দিয়ে কিছু দূর সামনে গেলেই এইখানে রাস্তাতে গেলে দেখতে পাবেন, যেখানে পায়ে হাঁটা পথ পাবেন, যে যে জায়গায় ওই পথ দিয়ে আপনি সামনে গেলে এরকম চমৎকার ঝর্ণাটি পেয়ে যাবেন। আপনারা দল বেঁধে যে কোনো সময় যেতে পারেন। এখানে একাই যাবেন না, কারণ এখানে একাই যাওয়া যথেষ্ট রিস্কি। কারণ এখানে একাই গেলে বিভিন্ন ধরনের সমস্যা হলে কারো হেল্প পাবেন না। সেক্ষেত্রে আপনি অবশ্যই দল বেঁধে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনাদের খুব ভালো একটা দিন কাটবে এখানে গেলে। আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর আমাদের যদি
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।